সো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদেরকে আমি আজকে ইভেন্টে দেখাতে চলেছি। এই যে আপনারা দেখতেছেন সোলার টোকেন কিন্তু ইউনিভার্সিটি টোকেন একটা এসেছে। এই ইউনিভার্সিটি টোকেনটা আপনারা কিভাবে বের করবে, তোমরা এই ইউনিভার্সিটি টোকেনটা তোমরা কীভাবে বের করবে তা আমি তোমাদের দেখে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এই 20 তারিখে এটা খোলা হবে। আর আপনারা কাছে দেখতে পাচ্ছেন এখানে কেডি কিন্তু এই ইয়েলো কালারের একটা দিকে দৌড়াচ্ছে, ওখানে যে একটা ক্লেমের একটা অপশন মিলবে। আর আপনারা ওখানে যে কি টোকেনটা পাবেন, এই হয়তো কেউ জানেন কেউ জানেন না, এই টোকেনটা আপনারা পাবেন। দেখেন লাস্ট তারিখ ফ্রম now to 13 July আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখেন আমাদের কোথায় ল্যান্ডিং করতে হবে, আমাদের সোজা একবারে টিভি টাওয়ারে আমাদেরকে ল্যান্ডিং করতে হবে। তো গাইজ দেরি না করে আমি আপনাদেরকে এখন থেকে দেখাতে চলেছি। তো গাইজ আমার এখানে দেখুন ইউনিভার্সিটি টোকেন আমাদের কয়টা হয়েছে আমি আজকে দেখবো আমার। তো গাইজ আমার কিন্তু সরাসরি হয়েছে একদম 6টা হয়েছে আমার টোকেন, আমার 6টা টোকেন হয়েছে। আমি এখন গাইজ এটা কিন্তু দৈনিক আপনাদেরকে দিতে থাকবে, দৈনিক একটা করে টোকেন পাবেন আপনারা। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনার প্রথমে ব্যাটেলের চাপ দেবেন, স্লো ব্যাটেলের চাপ দিয়ে এই যে ম্যাপে ঢুকবেন, ম্যাপে কিন্তু এইগুলো দেওয়া থাকবে, মানে সবগুলো দেওয়া থাকবে। আপনি সোলার টোকেন কনফার্ম করে দেবেন, কনফার্ম করে সিঙ্গেল একটা স্টার্ট মারবেন। স্টার্ট মারার পর সো গাইজ এখন আমি কিন্তু এখানে টিভি টাওয়ারে ল্যান্ডিং করবো। টিভি টাওয়ারে এই যে আমি কিন্তু ল্যান্ডিং করতেছি, আমাকে মেসেজ ঢুকে দিয়েছে। গাইজ এখানে কিন্তু সাবধান, এখানে কিন্তু এনিমি প্রচুর নামে, কারণ আমি এই জায়গা তো বেশি এনিমি নামে নেই আমার মনে হয়। এ ভাই নেমে মেরে দিয়েছে শালা, এলা বটেরা মানে খেলার জন্যে নামে এখানে। এই লাস্ট দিকে ভাই এটা কিন্তু আমাকে পিছন পাশ দিয়ে যেতে হবে। তো গাইজ আমি কিন্তু এখানে যাচ্ছি, কীরকম করি দেখতেই পাচ্ছেন গাইজ যে আমি কিন্তু অলরেডি একটা সোলার টোকেন পেয়ে গেছি, যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি সোলার টোকেনটা পেয়ে গেছি। এই এখানে থেকে বেরিয়ে আপনাদের যে কোনো একটা এনিমি হাতে মরতে হবে গাইজ। যে এখান থেকে একটা যে কোনো এনিমি না মারুক আমাকে, এই যে মেরে দিয়েছে। তো গাইজ আমার কিন্তু আগে 6টা ছিল, এখন দেখবো 7টা হয় কি না হয়। এখন তো গাইজ আমি কিন্তু ঢুকলাম, ঢুকে আমি এখানে আসলাম। তো গাইজ দেখুন আমার কিন্তু অলরেডি 7টা হয়ে গেছে, যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি 7টা হয়ে গেছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 7টা হয়ে গেছে। তো গাইজ আপনার আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আপনারা আমার মতন এভাবে দৈনিক একটা করে ক্লেম করবেন, দৈনিক একটা করে টোকেন পাবেন। তো গাইজ আমার এই
তো গাইজ আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো হচ্ছে, দয়া করে তোমরা লাইক দিবা, আরো পরবর্তী তোমাদের কাছে এরকম ভিডিও নিয়ে আসবো।
আমার নতুন ভিডিও আছে।
তো গাইজ আমি এখন চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আমি আমার ভাইরাল।